রুমি আমার বন্ধু ছিল, বয়সে হয়তো আমরা দুই এক বছরের বড় ছোট হব, কিন্তু এই দীর্ঘ সময় ধরে ও যখন তারকা হয়ে ওঠেনি, ও যখন শুধুই মঞ্চের সঙ্গে যুক্ত ছিল, ইত্তেফাকের সঙ্গে যুক্ত ছিল, তখন থেকেই আমাদের বন্ধু। এবং ওর সঙ্গে অনেক স্মৃতি, অনেক কাজ। আমি পাঁচটা ছয়টা সিরিয়াল একসাথে করতাম, মাসে যদি দুই দিন করেও দেখা হতো, দশ বারো দিন আমরা একসাথে থাকতাম। আমার যেটা মনে হয় যে রুমির সম্পর্কে কি বলবো, ওরকম প্রাণ খোলা, উদার, ওরকম ভালোবাসার মানুষ, সরল সৎ মানুষ, মিষ্টি মানুষ খুব কম হয়। আমাদের মধ্যে অনেক অভিনেতা অভিনেত্রী আমরা আছি, আমরা এক একজন এক এক রকমের, কেউ একটু মুডি, কেউ আবার একটু বেশি কথা বলি, কারোর মধ্যে আবার আমাদের একটু পরিমিতি কম থাকে, কেউ আবার অতি পরিমিত। কিন্তু রুমি ছিলেন একেবারেই স্বাভাবিক, যেটুকুন থাকা দরকার, একজন শিল্পী যেমন হওয়া দরকার তেমনই। অনেক স্মৃতি রুমিকে কি বলবো, এমন দিন খুব কম যায় আমার যে ওর কথা আমার দিনের মধ্যে অসংখ্যবার মনে পড়ে মনে পড়ে। রুমিকে অনেক মিস করি। তবে ওই রুমির প্রসঙ্গে এসেই আমি বলতে চাই যে আমাদের না সময়টা ঠিক করতে হবে। আমার কেন যেন মনে হয় রুমিকে আমরা একটা অসময়ে হারিয়েছি, এর পেছনে অন্যতম কারণ হচ্ছে অনিয়ম। একটা মানুষ যদি সকাল ছটায় গাড়িতে ওঠে সিরাজগঞ্জে পৌঁছায়, আবার রাত দেড়টায় ওইখান থেকে সিরাজগঞ্জ থেকে রওনা করে ভোর চারটার সময় বাসায় ঢোকে, আবার সাতটার সময় গাড়িতে ওঠে মানিকগঞ্জে যেয়ে মানিকগঞ্জ থেকে রাত বারোটায় গাড়িতে ওঠে, রাত আড়াইটায় বাসায় ঢোকে, আবার পরদিন সকাল সাতটার সময় গাড়িতে ওঠে পুবাইল এসে শুটিং করা, মানুষটি কতক্ষণ পারে? একটা নিয়মের মধ্যে আমাদের আসা জরুরি না? আপনারা যদি শিল্পীদেরকে বাঁচাতে চান, শিল্পীদেরকে একটু সুস্থ রাখতে চান, তাহলে একটা নিয়মে আসেন। আপনারা বলেন যে আমরা সাতটা থেকে সাতটা, আটটা থেকে আটটা, বারোটা থেকে বারোটা, সমস্যা নাই, একটা নিয়মে আসেন, নিয়ম দরকার। তাহলে শিল্পী বাঁচবে, আর শিল্পী বাঁচলেই শিল্প বাঁচবে। মৃত্যু তো অনিবার্য, যেতে হবেই। কেউ ছিল না, কেউ থাকে নাই, কেউ থাকবে না, আমিও থাকবো না। অনন্তের সঙ্গে মিলন তো হবেই, এ থেকে বাদ পড়ার কোনো কোনো উপায় নেই, কারণ নেই, আমারও না। তবে আমি মনে করি যে একটা পূর্ণতা নিয়ে সে জীবনের যে কোনো মুহূর্তেই তো বিদায়ের ঘন্টা বেজে যেতে পারে, তবে পূর্ণতা দরকার, পূর্ণতা দরকার। সবারই তো একটা স্বপ্ন আকাঙ্ক্ষা থাকে, জীবনটাকে এভাবে দেখা, সারা জীবনের ভাবনাগুলোকে এভাবে দেখা, বা জীবনের এই পথ চলার গন্তব্যটা এইখানে এইভাবে হওয়া দরকার। এই ভাবনাটা, মানে আমি মনে করি যে স্বপ্নটা, যে স্বপ্নটা আমরা সবাই কম বেশি যার যার মতো লালন করি, ধারণ করি, এর একটা পূর্ণতা পাওয়ার পরে বিদায়টা নিতে পারলে সে বিদায়টা বড় মধুর হয়। আমার তিনটা মেয়ে আপনি জানেন, আমার পদ্ম হচ্ছে বড় মেয়ে, প্রাপ্তি মেজোটা, আর ছোটটা সমাপ্তি।